আমার বন্ধুরা, আমার মুরব্বীরা ভালো করে শুনবেন, মন দিল কান খাড়া করে কথাগুলো শুনবেন। এই পবিত্র কোরআনুল কারীমের একটু ছোট্ট একটু মুজিজা আমি আপনাদের সামনে তুলে ধরব। আত-তারগীব কিতাবের প্রথম অধ্যায়ের প্রথম হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন ব্যক্তি কোথাও যেন তারা সফরে যাচ্ছিল, হঠাৎ করে বিশাল ঝড় শুরু হয়ে গেল, বিশাল তুফান শুরু হয়ে গেল। কিতাবের মধ্যে আসছে মরুভূমি এলাকা, মরুভূমি এলাকা, বালু আর বালু, বিশাল বিশাল পাহাড় আর পাহাড়, গাছ গাছালি নাই, মানুষজনের কোনো প্রভাব নাই, মানুষের ঘর বাড়িও নাই, মরুভূমি আর মরুভূমি। হাদিসের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে, এই তিনজন ব্যক্তি সন্ধ্যা ঘনিয়ে আসলো, ঝড় তুফান শুরু হয়ে গেল, কোথায় গিয়ে তারা আশ্রয় নিবে, জীবনকে বাজি রাখবে, এই জায়গা খুঁজতেছে। হঠাৎ করে দেখতে পেলাম পাহাড়ের কিনারায় একটা বিশাল একটা গর্ত, একটি গুহা তাদের চোখের মধ্যে পড়ে গেল। ওই গুহার মধ্যে তারা তিনজন গিয়ে আশ্রয় নিল। আত-তারগীব কিতাবের হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, ওই তিনজন ব্যক্তি ওই গুহার মধ্যে আশ্রয় নেবার জন্য যে সময় প্রবেশ করলো, বিশাল ঝড় তুফানের বেগে আসতে আসতে বিশাল বড় একটা পাথরের টুকরা গড়াতে গড়াতে আসতে আসতে ওই গুহার ওপরে এসে আটকে গেল। হাদিস শরীফের মধ্যে আসছে, গুহার মধ্যে যে সময় পাথরটা আটকে গেল, পাথরটা আটকে যাওয়ার পরে এই গুহা থেকে তিনজন ব্যক্তি আর বাইর হবার কোনো সুযোগ ছিল না। ওই গুহার মধ্যে তিনজন ব্যক্তি আটকা পড়ে গিয়েছে। হাদিসের মধ্যে আসছে, ওই তিনজন ব্যক্তি যদি ওই গুহার মধ্যে যদি পড়ে মরে পচে হাড্ডি মাটির সাথে মিশে যায়, পৃথিবীর কোনো ব্যক্তি টের পাবে না। এত কষ্ট, এত পেরেশানিতে তারা পড়ে গেল। কথা কি বুঝতে পারছেন? তিনজন ব্যক্তি ওই গুহা থেকে যে বাইর হবে তেমন কোনো সুযোগ আর নাই। ভালো করে শুনতে হবে। হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, এই গুহার মধ্যে যে সময় তারা আটকা পড়ে গেল, তিনজন ব্যক্তির তিনটা ভালো গুণ ছিল। প্রথম নাম্বার ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুখানা হাত তুলে রোনাজারি করলেন, ওগো আসমানের মালিক, ওগো আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে আমি একটা গুনাহগার বান্দা, ওগো আল্লাহ, তুমি তো আমাকে অনেক সম্পত্তির মালিক বানিয়েছ, টাকা পয়সা ধন দৌলত ওগো আল্লাহ তুমি তো আমাকে দিয়েছ, ধন দৌলত সম্পত্তিগুলো আমি বছরে বছরে আমি হিসাব করে তিনটা ভাগ করি। একটা ভাগ আমার নিজের ফ্যামিলির জন্য রেখে দেই, আরেকটি ভাগ আমি আত্মীয় স্বজনদের মাঝে বিলীন করে দেই, আরেকটি ভাগ আমি গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দেই। ও গো আল্লাহ, এই বিশাল খেদমত যদি তোমার খুশির জন্য আমি করে থাকি গো আল্লাহ, আজ এই কঠিন মুসিবতের মধ্যে ও গো আসমানের মালিক, এই কঠিন মুসিবত থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। হাদিস শরীফের মধ্যে আসছে, এই দোয়া করতে দেরি, ওই গুহা থেকে পাথরটা কিঞ্চিত পরিমাণ সরতে আর দেরি হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হাদিসের মধ্যে আসছে এই পাথরটা এত পরিমাণ সরেছে যে একজন ওই গুহা থেকে বাইর হতে পারবে না। দ্বিতীয়জন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুখানা হাত তুলে বললেন, ওগো আসমানের রব প্রভু গো, পৃথিবীর জমিনের মধ্যে আমি অনেক টাকা পয়সার মালিক ছিলাম। ওগো আল্লাহ, আমার একটি চাচাতো বোন ছিল, চাচাতো বোনটা অনেক দরিদ্র পরিবারের মেয়ে ছিল, অনেক গরিব মানুষ ছিল। এক সময় তার কিছু টাকা প্রয়োজন হয়, আমার নিকটে এসে আবদার করে, ভাইজান যদি কিছু টাকা দিতেন আমি উপকৃত হতাম। আমার ওই চাচাতো সুন্দরী রমণী, আমার ওই বোনটাকে আমি কুপ্রস্তাব দিলাম। কুপ্রস্তাব দেওয়ার কারণে আমার বোনটা রাজি হলো না। রাজি না হওয়ার কারণে আমার বোনটাকে আমি আর টাকা দিলাম না, আমার বোনটা চলে গেল। আবার কিছুদিন পরে আমার ওই বোনটা আমার নিকটে এসে চোখের দু নয়ন ভেয়ে অশ্রু প্রবাহিত হয়। আমার বোনটা আমার কাছে বললে, এ ভাই দাও দাও দাও, কিছু টাকা দাও, তোমার হেল্প না হওয়া পর্যন্ত আমার অসুবিধা আর মিটছে না গো ভাই। ওগো আল্লাহ, আমার ওই চাচাতো বোনটা আমার কাছে যেই সময় এমনভাবে ফরিয়াদ করল গো, ওগো আল্লাহ, আমার চাচাতো বোনটাকে আমি কুপ্রস্তাব দিলাম। কুপ্রস্তাব দেওয়ার মাধ্যমে আমার বোনটা রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে দিন তারিখ সময় ধার্য করা হলো। একাকিত্বভাবে আমার চাচাতো বোনের সাথে আমি সময় নিলাম, সময় দিলাম। সময় দেওয়ার জন্য যে সময় হাদিসের মধ্যে আসছে, রান পর্যন্ত উঠেছে, ওপর বর্ণনার মধ্যে এসেছে রুমের দরওয়াজা দিয়ে ঢুকেছে। দুইটা মতে দুইটা বর্ণনায় হাদিসের মধ্যে আসছে। আমার চাচাতো বোনটা রুমের মধ্যে ছিল। আমার চাচাতো বোনের কাছে যাওয়ার পরে আমার চাচাতো বোন বলেছিল, ইত্তাকিল্লাহ, ভাই, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই কঠিন মুসিবতে আমি তোমার কাছে এসেছি আমার কিছু সহযোগিতা চাওয়ার জন্য। এই সুযোগে তুমি আমাকে ব্যবহার করছো, এই সুযোগে তুমি গুনার কাজ করছো। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহর কাছে রোনাজারি করে বলতেছেন, ওগো আল্লাহ, আমার চাচাতো বোন যেই সময় ইত্তাকিল্লাহ বললাম, ইত্তাকিল্লাহ বলার মাধ্যমে আমার চাচাতো বোনের দিকে আমি তাকিয়ে এই কথা স্মরণ করিয়াম আমি সেইখান থেকে তওবা করে চলে আসলাম। আর এরকমভাবে নিয়ত করলাম আর কোনোদিন গুনাহ আমি করব না। আমার চাচাতো বোনটাকেও আমি বলে দিলাম, এ আমার বোন, অন্যায় করেছি, অন্যায় করেছি, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আর এমন অন্যায় আমি করব না। ওগো আল্লাহ, আমার ওই চাচাতো বোনটাকে যদি আমি ওই কঠিন মুহূর্তে, যে সময় তার সাথে আমার আরাম বিনিময় হবে, যেই সময় তার সাথে আমার সেই সময় ভালোবাসা বিনিময় হবে, সেই সময় ইত্তাকিল্লাহ, আপনার ভয় অন্তরের মধ্যে লালন নিয়া, আপনার ভয় আমি হৃদয়ের মধ্যে নিয়ে নিয়ে আমি সেইখান থেকে চলে এসেছি। ওগো আল্লাহ, যদি আপনার ভালোবাসা, আপনার ভয়ে আমি ওই কঠিন মুহূর্ত ত্যাগ করে চলে আসি গো, এই কঠিন বিপদ থেকে ওগো আল্লাহ তুমি আমাকে মুক্ত করে দাও। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, এই দোয়া করতে দেরি, ওই যে বিশাল পাথরটা ওই গর্তের মুখ থেকে কিঞ্চিত পরিমাণ আর সরতে দেরি হয় নাই। এত পরিমাণ সরেছে যে একজন বাহির হতে পারবে না। বলুন তো, ওই গুহার মধ্যে কয়জন ব্যক্তি ছিল? তিনজন। কয়জন ব্যক্তি দোয়া করেছে? দুইজন। আর কয়জন বাকি আছে? একজন বাকি আছে। তৃতীয় নাম্বার জন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে রোনাজারি করলেন আর ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, জমিনের মধ্যে আমার জনম দুঃখিনী আম্মা জান বেঁচে আছেন হায়াতে। ওগো আল্লাহ, আমি তার একমাত্র সন্তান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কাজ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের বাড়িতে আমি কাজ করে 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 আমি খাবারগুলো নিয়ে আসি। একদিন আমি খাবার নিয়ে সন্ধ্যাবেলায় আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি আমার জনম দুঃখিনী মা ক্ষুধাতে কাতরাচ্ছে। তারপরেও দেখি আমার ছোট ছোট কলিজার টুকরা বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় দুনয়ন ছেড়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। ওগো আল্লাহ, আমি দেখলাম আমার কলিজা টুকরা স্ত্রীটাও ক্ষুধাতে মলিন হয়ে আছে মুখটা। ওগো আল্লাহ, আমার সন্তানদের মায়া আমি অন্তরের মধ্যে আনি নাই, আমার কলিজার টুকরা সহধর্মিণী স্ত্রীর মায়াও আমি অন্তরের মধ্যে আনি নাই। মায়ের কথা স্মরণ করিয়া মায়ের খেদমতের জন্য আমি ছুটলাম, মায়ের খেদমতের কথা স্মরণ করিয়া, ওগো আল্লাহ, ওই মায়ের কথা স্মরণ করিয়া খাবারটা নিয়া আমার মায়ের জায়গায় গিয়া খাবারটা আগে আমি আমার মায়ের মুখে দিলাম। আমার মায়ের মুখে খাবারটা দিয়া তারপরে আমার মা যে সময় খাবারটা খেলো আর খেয়ে দোয়া করলো, ওগো দয়ার মালিক, আমার সন্তানকে আপনি কুতুবুল আলম হিসেবে কবুল করে নেন। ওগো আল্লাহ, আমার মা আমার জন্য দোয়া করে দিয়েছিল চোখের পানি ছেড়ে দিয়ে। ওগো আল্লাহ, আমার মা হাসি মুখে আমাকে বিদায় দিয়েছিল, দোয়া দিয়েছিল। আমার মায়ের অন্ন সম্মুখে তুলে দিয়াম, আমার মায়ের কাছ থেকে আমি আমার সন্তানদের কাছে আসলাম। সন্তানদের কাছে এসে আমার সন্তানদের মুখে আমি আহারটা তুলে দিলাম। সন্তানরা আহার খেলো, কান্না থামলো। আমার সহধর্মিণী স্ত্রীর মুখে আহারটা তুলে দিলাম, আমার স্ত্রীও আহারটা খেয়ে তার তৃপ্তি হলো। তারপরে আমি হতভাগা সন্তান, তারপরে আমি নিজে আহার করলাম। ওগো আল্লাহ, আমি যদি আমার মায়ের খেদমতটা যদি আপনার খুশির জন্য আমি করে থাকি গো, এই কঠিন মুসিবতি ওগো আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। হাদিসের মধ্যে আসছে, এই মা প্রিয় সন্তান দোয়া করতে দেরি, ওই পাথরটা পুরা সরে যেতে আর দেরি হয়নি। বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, রসুল বলেন এই পাথরটা সরে যায়, পাথরটা সরে যাওয়ার পরে তিনজন ব্যক্তি পৃথিবীর আলো বাতাস পেয়ে যায়। তিনজন ব্যক্তি সেখান থেকে সুন্দরভাবে বেরিয়ে তারা তো তাদের কাজ, তাদের দুনিয়ায় তারা ফিরে চলে আসে। তারা তাদের সকল আত্মীয় স্বজন কাছ থেকে চলে যায়, তাদের যার যার ঘরে তারা চলে যায়।